আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক বডি নিয়ে। অনেক ভাইরা হাইড্রোলিক বডির জন্য অনেকবার ফোন দিচ্ছে। তো বর্তমানে বডির অনেক চাপ চলতেছে, এটা সবাই জানেন। তো এই বডিটা বিক্রি করা হবে একেবারে মোটামুটি কম বাজেটে বলা যায়, কারণ এরকম কন্ডিশনের বডি কম বাজেটের মধ্যে একমাত্র আমরাই বিক্রি করে থাকি। বডিটা হচ্ছে চ্যানেলের বডি, একবারে ফ্রেশ কন্ডিশন, আমরা কালার করছি অবশ্য। তো ডালাগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ আছে, চাকার মধ্যে একটা চাকা খুব ভালো আছে এবং একটা চাকা একটু দুর্বল, দেখতে পাচ্ছেন। তো এই বডিটার দাম পড়বে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। এর মধ্যে অবশ্যই কিছু দাম কম বেশি করা যাবে। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় বাজার। যশাইমোড় বাজারে আসলে আপনারা বডিটা দেখতে পারবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনাদের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধব সবাই দেখতে পারে আমাদের ভিডিও। তো ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।